আসসালামু আলাইকুম, বিজয় এফএম নিউজ আপডেটের সাথে আছি আমি জান্নাতুল ফেরদৌস নীলা। প্রথমে জানিয়ে দিচ্ছি শিরোনাম। রংপুর কারাগারে বন্দি মৃত্যুর ঘটনায় দুই কারারক্ষী সাময়িক বরখাস্ত, পরিস্থিতি শান্ত। ঘুষের টাকাসহ আটক সেই অফিস সহকারীকে আদালতে প্রেরণ। টিভি পত্রিকায় খুনি হাসিনার ছবি প্রচার করলে তা জ্বালিয়ে দেওয়ার হুমকি রুহুল কুদ্দুসের। নোয়াখালীতে পানিতে ডুবে দুই ভাইয়ের মৃত্যু। যুদ্ধ শেষ হয়ে যায়নি, সজাগ থাকতে হবে, জানালেন ফখরুল। আওয়ামী লীগের আমলে গুম খুনের বিচার দাবি এবি পার্টির। নির্বাচনী প্রচারে মোদির ১৭৩ ভাষণের মধ্যে ১১০টিতে মুসলিম বিদ্বেষ, জানালেন HRW। লন্ডনে আওয়ামী লীগের শোকসভা ও বিএনপির পাল্টা সমাবেশ। জন্মদিনের শুভেচ্ছা জানানোই নিষিদ্ধ ফরাসি ফুটবলার। ব্যর্থতার বৃত্তে আফিফ, অস্ট্রেলিয়ায় আবারও হারল এইচপি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রংপুর কেন্দ্রীয় কারাগারে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত একজন কয়েদির মৃত্যুকে কেন্দ্র করে আজ শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত উত্তেজনা বিরাজ করলেও বিকেল থেকে পরিস্থিতি শান্ত রয়েছে। এ ঘটনায় দায়িত্বে অবহেলার অভিযোগে শাহজাহান ও মোতালেব নামে দুই কারারক্ষীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সুনামগঞ্জে ঘুষের টাকাসহ হাতে নাতে ধরা পড়া ওষুধ তত্ত্বাবধায়কের কার্যালয়ের অফিস সহকারী মোহাম্মদ ফাহিম মিয়াকে শিক্ষার্থীরা পুলিশে দিয়েছেন। আজ শুক্রবার তার তথ্য দুর্নীতি দমন কমিশনকে জানিয়েছে পুলিশ। একই সঙ্গে তাকে ৫৪ ধারায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠিয়েছে পুলিশ। পুলিশ বলছে, এ সংক্রান্ত মামলার বিষয়টি দুদকের এখতিয়ারভুক্ত। তার বিরুদ্ধে যেসব অভিযোগ আছে সব উল্লেখ করেই তাকে আদালতে পাঠানো হয়েছে। সরকারের নির্দেশে গত ১৫ বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman এর ছবি বক্তব্য টেলিভিশনে দেখানো হতো না, পেপারে ছবি উঠত না। আওয়ামী লীগের তাবেদার হয়ে তারা এসব করত। তাই যেসব টিভি চ্যানেল ও পত্রিকা শত শত ছাত্র জনতার খুনি হাসিনার ছবি প্রচার করবে, সেসব টিভি পত্রিকা আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে। গতকাল বৃহস্পতিবার দুপুরে নাটোর শহরের আলাইপুরে জেলা বিএনপির কার্যালয়ের সামনে ছাত্র জনতার অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা রুহুল কুদ্দুস তালুকদার দুলু এ মন্তব্য করেন। নোয়াখালীর চাটখিল উপজেলায় পুকুরের পানিতে ডুবে দুই চাচাতো ভাইয়ের মৃত্যু হয়েছে। আজ শুক্রবার বেলা ১:৩০টার দিকে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের দুলালপুর গ্রামের মুন্সিবাড়িতে এ ঘটনা ঘটে।
বিএনপির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর বলেছেন, যুদ্ধ শেষ হয়ে যায়নি, এক ফ্যাসিবাদকে পরাজিত করেছি, নব্য ফ্যাসিবাদ যাতে না আসতে পারে তার জন্য আমাদের সজাগ থাকতে হবে। আজ শুক্রবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় দলের চেয়ারপারসন খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে আয়োজিত এক দোয়া মাহফিলে এ কথা বলেন দলের মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। আওয়ামী লীগ সরকারের গত ১৫ বছরের শাসনামলে গুম, খুন, মামলা ও নির্যাতনের ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিচারের দাবি জানিয়েছেন এবি পার্টির নেতারা। কোটা সংস্কার আন্দোলনে নিহত ও নির্যাতিত ছাত্র জনতার স্মরণে আয়োজিত এক গণজমায়েতে এবি পার্টির নেতারা এ দাবি জানান। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর বিজয়নগরে দলের কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন বিজয় একাত্তর চত্বরে এই গণজমায়েতের আয়োজন করা হয়। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ জানিয়েছে, ভারতের লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৬৩% ভাষণ ছিল ঘৃণা উদ্রেককারী। গত ১৬ মার্চ নির্বাচনী আচরণবিধি কার্যকর হওয়ার পর জনসভায় প্রধানমন্ত্রী মোদীর দেওয়া ১৭৩টি বক্তব্য বিশ্লেষণ করে এমন তথ্য পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ জানিয়েছে, ১৭৩টির মধ্যে ১১০টি ভাষণে মোদি ইসলাম ভীতি নিয়ে মন্তব্য করেছেন, আর তিনি এই কাজ করেছেন সম্ভবত রাজনৈতিক বিরোধিতাকে দুর্বল করার উদ্দেশ্যে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মরণে ১৫ আগস্ট স্থানীয় সময় বিকেলে পূর্ব লন্ডনের আলতাফ আলী পার্কে শোকসভা করেছে যুক্তরাজ্য আওয়ামী লীগ। একই সময় ওই পার্কে সমাবেশ করেছে যুক্তরাজ্য বিএনপি। পার্কের শহীদ মিনার চত্বরে শোকসভা ও সমাবেশ করেছে যুক্তরাজ্য আওয়ামী লীগ। ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার সরকার পতনের এক দফা আন্দোলনের মুখে sheikh hasina দেশ ছেড়ে চলে যাওয়ার পর লন্ডনে এটি ছিল আওয়ামী লীগের প্রথম কোনো কর্মসূচি। একই সময় পার্কের ভেতরে সমাবেশ করে যুক্তরাজ্য বিএনপির একটি অংশ। সতীর্থের পুরস্কার প্রাপ্তিতে অভিনন্দন জানানো, জন্মদিনের শুভেচ্ছা জানানো ক্লাব ফুটবলে এসব এক প্রকার রীতিতে পরিণত হয়েছে। কিন্তু এমনই এক শুভেচ্ছা জানিয়ে ফেঁসে গেছেন ফরাসি ফুটবলার রায়ান হাসাদ। মার্সেইয়ের এই ফুটবলার সতীর্থ চান্সেল এমবেম্বাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে নিষিদ্ধ হয়েছেন। ১৮ বছর বয়সী হাসাদ নিজেই ইনস্টাগ্রাম পোস্টে নিষেধাজ্ঞার খবর সামনে এনেছেন।
অস্ট্রেলিয়ায় ৯ দলের টপ অ্যান্ড সিরিজে আবারও হারল বিসিবি হাই পারফরম্যান্স দল। ১৪১ রানের পুঁজি নিয়ে বোলাররা লড়াই করলেও পাকিস্তান এ দলের বিপক্ষে শেষ পর্যন্ত এইচপি হেরেছে ৩ উইকেটে। ডারউইনে ১৪২ রান তাড়ায় ৩ উইকেটে ১১১ রান থেকে ১২৪ রান তুলতেই ৭ উইকেট হারিয়ে ফেলে পাকিস্তান। তবে অষ্টম উইকেটে ইরফান খান ও জাহানদাদ খানের ২০ রানের জুটিতে ৭ বল বাকি থাকতেই জয় পায় পাকিস্তান। এই ছিল এখনকার মতো বিজয় এফএম নিউজ আপডেট। সাথে থাকার জন্য ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.